আসসালামু আলাইকুম। আমাদের ফোনে কল আসলে কলটা খুঁজে পাওয়া যায় না, মানে আমাদের হোম ডিসপ্লেতে কলটা আসে না, এরকম কিন্তু অনেকেরই হয়। ইমোতে কল আসলে ইমো কলটা উপরে বাসে না, ভিতরে লুকিয়ে থাকে, এইটা এক সমস্যা, ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ফোনটা আগে যেভাবে সেটিংসগুলো ছিল এখন অনেক উল্টাপাল্টা হয়ে গেছে, আপনি অনেক অপশন খুঁজেই পাচ্ছেন না, অনেক অ্যাপস খুঁজেই পাচ্ছেন না। এই তিনটা সমাধান আজকে এই এক ভিডিওতে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনার কাজে লাগবে। কারণ আমরা অনেক সময় কল দিলে কিন্তু আমাদের কলগুলা কিন্তু সামনে আসে না ভাই, কলটা খুঁজে বের করতে হয়। আরে কল কোথায় আসলো, কল বাজতেছে, নাম্বার শো করতেছে না, ঠিক আছে। ইমোতে কল আসছে কিন্তু কি করা যাবে, ইমোতে কল আসছে কিন্তু আপনার ইমো কল উপরে শো করতেছে না, ইমো কল বাজতেছে বাজতেছে কিন্তু কল শো করতেছে না উপরে, কলটা রিসিভ কীভাবে করবেন, ঠিক না? তো আমি আজকে এই ভিডিওতে যা যা তথ্য রয়েছে তিনটা তথ্য আমি দেবো যে আপনার ফোনের সেটিংস উল্টাপাল্টা হয়ে গেছে, আগের মতো আপনার নতুনের মতো সেটিংসগুলো করে নেবেন। এমনকি আপনার কলগুলো, আপনার ডায়াল কল বা রিসিভ যে ইনকামিং কলগুলো আছে এগুলা ডিসপ্লেতে ভাসবে, এমনকি ইমো কলটাও ভাসবে। আমরা প্রথম যেটা দেখাবো সেটা হলো আমাদের যে এই কলটা, মানে আমাদের ইনকামিং যে কলগুলো রয়েছে আমাদের ফোনের এই কলগুলা ডিসপ্লেতে শো করে না।
আচ্ছা, তো বেশি দেরি করবো না, চলুন শুরু করি।
এখন কিভাবে শো করবে? শো করার কাজ হলো আপনি কি করবেন, প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেটিংসে যাবেন। প্রত্যেকটি ফোনে একই সিস্টেম ভাই, একটু খেয়াল করতে হবে, হ্যাঁ। তারপরে এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস, আমরা এই অ্যাপসে ক্লিক করব। আপনার ফোনে থাকতে পারে অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপস, এরকম হতে পারে, ঠিক আছে। আমি এখান থেকে অ্যাপসে ক্লিক করলাম, ওকে। এই দেখেন এখানে লেখা রয়েছে অ্যাপস ম্যানেজমেন্ট, এই যে উপরে, ঠিক আছে। আমরা অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে, এই যে পেয়ে গেছি, এই দেখেন ফোন। আমরা জাস্ট এখানে একটা টাচ করব। টাচ করার পরে আমাদের যে কাজটা করতে হবে, একটু স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজ। প্রথমে কি কাজটা করতে হবে, প্রথমে এলে এখানে দেখতে পাচ্ছেন ফোর স্টপ, আমরা এটা করে দেবো, ফোর স্টপ ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। এবার দ্বিতীয়ত কাজ হলো স্টোরেজ ইউজ, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার এস, এখানে ক্লিক করবেন, মানে আপনার কলটা আপনার হোম স্ক্রিনে শো করবে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন, বাস এখানে ক্লিক করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এই দেখেন এখানে মোটামুটি কাজ শেষ, কিন্তু এখন আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, মানে প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করলে আপনার কল আর বাই ভিতরে থাকবে না, কলটা উপরেই থাকবে। পারমিশনে ক্লিক করব। ক্লিক করার পরে <clears throat> দেখেন প্রত্যেকটি পারমিশন কিন্তু আমাদের দিতে হবে। তো আমরা এখান থেকে পারমিশনে ক্লিক করলাম, কল লকসে ক্লিক করব, এখানে অ্যালাউ দেওয়া আছে, ক্যামেরা এখানে অ্যালাউ দেওয়া আছে, কন্টেন্ট এখানে অ্যালাউ দেওয়া আছে, প্রত্যেকটা চেক করতেছি আর কি, মাইক্রোফোন এটাও অ্যালাউ দেওয়া আছে, এগুলো আপনি দেখে নেবেন, ঠিক আছে। এটা don't allow, আমরা এটা অ্যালাউ করে দেবো, লোকেশনটা, ঠিক আছে। তারপরে যেগুলা অ্যালাউ দেওয়া নাই সেটা আপনি অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন। আমি চেক করে নিলাম প্রত্যেকটি ঠিক আছে, সবগুলো অ্যালাউ ঠিক আছে, ওকে। এখন এটার কাজ শেষ, ইনশাল্লাহ আপনার কলটা এখন থেকে ডিসপ্লেতে শো করবে। এখন আরেকটা কাজ দেখাবো, সেটা হলো আপনার সেটিংসগুলো উল্টাপাল্টা হয়ে গেছে, একদম নতুনের মতো করতে চাইলে মানে আপনি আগে যেরকম পাইতেন আপনার ফোনটা, আপনি কাজ করতে পারতেন, এরকম এখন নাই, কেমন যেন উল্টাপাল্টা লাগে। এইটাও কাজটা আপনি করতে পারবেন। এই কাজটা করার জন্য আপনার ফোনের সেটিংসে আসবেন। তো আমি এখান থেকে সেটিংসে আসলাম। কী করবেন, এখানে সেটিংসে আসবেন, এখানে সার্চ বক্সে ক্লিক করবেন, এখান থেকে লিখতে হবে আপনাকে রিসেট। ফ্যাক্টরি বলতে বলবো না, আপনি জাস্ট এখান থেকে রিসেট করবেন, ঠিক আছে। আপনি রিসেট, এখানে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস, ঠিক আছে, এটা খুঁজে বের করবেন। রিসেট ফ্যাক্টরি রিসেট করবেন না, রিসেট ফোন করবেন না, ঠিক আছে, ব্যাক এন্ড রেস্টোরি করবেন না, জাস্ট কী করবেন, এখানে লেখা রয়েছে রিসেট অল সেটিংস, জাস্ট এটা খুঁজে বের, রিসেট লিখলেই হবে, রিসেট অল সেটিংস খুঁজে বের করবেন, ঠিক আছে, বা রিসেট অল সেটিংস এখানেও ক্লিক করতে পারেন, বললে কিন্তু আপনার ফোনে থেকে কোনো ছবি ভিডিও এগুলো ডিলিট হবে না, ঠিক আছে। রিসেট অল সেটিংসে ক্লিক করবো, ক্লিক করলে আপনার এখানে পিন কোডটা চাইবে, পিন কোডটা মানে লকটা চাইবে, লকটা দিবেন, লকটা দিলে আপনার ফোনের সেটিংসগুলো নতুনের মতো হয়ে যাবে। এবার আসি আমাদের ইমো কলটা কেন আমাদের ডিসপ্লেতে শো করে না, ইমো কল আসলে খুঁজে বের করতে হয়, এর কারণ কি? আচ্ছা, প্রত্যেকটি অ্যাপসের কিন্তু একটা স্টোরেজ থাকে। আমি যেমন একটু আগে আমাদের ফোনের যে আমাদের ফোন কলগুলো আসে, ইনকামিং কলগুলো, এগুলা কিন্তু স্টোরেজগুলো মানে ফুল হয়ে যায়, এর কারণে তারা ইনকামিং কলটা শো করাতে পারে না। সেম সিস্টেমে আপনি ইমোতে চলে যাবেন। তো আমি কি করবো, এখান থেকে ইমোতে আসলাম, এই দেখেন ইমো। তো ইমোতে কি করতে হবে, হোল্ড করে ধরে রাখতে হবে। হোল্ড করে ধরে রাখলাম, ধরে রাখার পরে আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এই যে এখানে একটা I button রয়েছে, এই আই বাটনে ক্লিক করবেন। আমি এই আই বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সেম সিস্টেমে এখানে ফোর স্টপ করে দিবেন আগেরটার মতো, হ্যাঁ। তারপরে আবার সেম সিস্টেমে স্টোরেজ ইউজে ক্লিক করবেন, ক্লিয়ার ক্যাশ করবেন, ক্লিয়ার ডাটা করবেন। ক্লিয়ার ডাটা, একটা কথা মাথায় রাখতে হবে, এই কাজটা করলে কিন্তু আপনার ইমোটা লগ আউট হয়ে যাবে, নতুন করে ইমোটা লগ ইন করতে হবে নাম্বার দিয়ে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপরে এখান থেকে এই পারমিশনে আবার ক্লিক করবেন। ক্লিক করলে এগুলা যদি দেখেন অনেক পারমিশনগুলো দেখেন don't allow দেওয়া রয়েছে, আমরা অ্যালাউ করে দিব। আবার এখান থেকে কন্টেন্ট অ্যালাউ করে দিব, তারপরে এখান থেকে ক্যালেন্ডার অ্যালাউ করে দিব। এটি দরকার আছে অবশ্যই আপনারা এই যে ক্যামেরা এটা অ্যালাউ করে দিব, ফোর স্টপ করে দিচ্ছি তো। তারপরে মিউজিক অ্যান্ড অডিও অ্যালাউ করে দিব, তারপরে এখানে নিয়ার ডিভাইস অ্যালাউ করে দিব। প্রত্যেকটা খুঁজে খুঁজে আপনাকে কী করতে হবে, অ্যালাউ করতে হবে, হ্যাঁ, অ্যালাউ করে দেব। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার কারণ হলো যাতে আপনার ফোনটা আগের মতন ঠিকঠাক মতো কাজ করে, ঠিক আছে। দেখেন সব কিছু অ্যালাউ করে দিলাম। এখন আপনি নতুন করে ইমোটা লগ ইন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিও থেকে আপনারা তিনটা সমস্যার সমাধান পেয়ে যাবেন। এটা একটা একদম অ্যাকচুয়ালি একদম রাইট সমাধান, ঠিক আছে। আপনি এই কাজগুলো করলে যদি আপনার ইমো কলটা আসলে যদি খুঁজে না পান তাহলে এই কাজটা করেন। আপনার ইনকামিং কল যদি আসলে খুঁজে না পান, ডিসপ্লেতে শো না করে এই কাজগুলো করেন। যদি আপনার সেটিংসগুলো উল্টাপাল্টা হয়ে থাকে তাহলে এইগুলো কাজ করেন, এই কাজটি করেন। আশা করি ভালো একটা সমাধান পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন। নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।